নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব 36 সাইজের একটি ব্রাকাট ব্লাউজের কাটিং। ব্লাউজের কাটিংটি আমি সূত্রসহ দেখাবো। এই সূত্রের মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ খুব সহজেই কাটিং করে নিতে পারবেন। এর জন্য কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিওটি দেখলে আশা করি একবারই শিখে নিতে পারবেন। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম লাইনিংটিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিব। ভাঁজের দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। লম্বা নিয়ে নিচ্ছি এখানে আমি 14 ইঞ্চি। ব্লাউজটি আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ঠিক নিচে এভাবে 14 ইঞ্চিতে মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। প্রথমে কাপড়টিকে সমান করে নেব। উপরের দিকে কিন্তু সমান করে আমি কাটিং করে নিয়েছি। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব 6 ইঞ্চি। যদি মিডিয়াম গলা থাকে তাহলে 6 ইঞ্চি, যদি একটু ডিপ হয় গলাটা তাহলে কিন্তু 5.5 ইঞ্চি এই সাইজের ক্ষেত্রে। এবার নিয়ে নিচ্ছি আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিব 6 ইঞ্চি। ঠিক এভাবে শোল্ডার পর্যন্ত লাইন টেনে দেব। এবার নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে 36, 36-এ 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। 10 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নেব ঠিক এইভাবে। এবার এই কোণা থেকে নিয়ে নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চিতে একটা সোজা লাইন টেনে নেব। সোজা লাইন টেনে নিয়ে ঠিক এভাবে মার্ক করে নেব। এবার দেখুন শোল্ডার থেকে আর্মহোল যেখানে শেষ হয়েছে সেখানে এইভাবে দুভাগ করে নেব। দুভাগ করে নিয়ে মিডল পোর্শনে মার্ক করে নিয়ে তারপর কিন্তু রাউন্ড শেপে এই তিনটি মাপকে মিলিয়ে দেব। ঠিক এইভাবে মিলিয়ে দিব তিনটি মাপকে। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চড়াইটা নিয়ে নিব এখান থেকে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে মার্ক করে নিব একটা। গলার ডিপটা নিয়ে নিব। এবার গলার ডিপটা নিয়ে নিব 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার এপাশ থেকে নিয়ে নিব 3.5 ইঞ্চি। নিচের দিকটা একটু ছড়ানো হবে, 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার দেখুন ওপর দিক থেকে নিচে এভাবে লাইন টেনে নেব, একটা বক্স করে নেব। এবার গলাটা শেপ দিয়ে নেব। এখানে আমি গোল গলা দেবো, আপনারা চাইলে এখানে অন্যরকমও গলা করতে পারেন। এবার নিয়ে নেব কোমরের মাপটা। কোমর রয়েছে 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে মার্কিং করে নেব। 1 ইঞ্চি নিয়ে নেব পেছনে টেকিনের জন্য। এবার উপরের মার্কটার সাথে নিচের মার্কটা লাইন টেনে মিলিয়ে নেব। এই মার্কটাতে কিন্তু সেলাই হবে। সাইডে নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। পরবর্তীতে ব্লাউজটি যেন আমরা 38 সাইজ অবধি করতে পারি।
এবার নিয়ে নিব টেকিনের মাপটা। সেলাই মার্জিন ছেড়ে দিয়ে যতটুকু রয়েছে ঠিক এভাবে দুভাগ করে নিব। দুভাগ করে নিয়ে মিডিলে মার্ক করে নেব। তারপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিব 4.5 ইঞ্চিতে, ঠিক এভাবে। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে নেব। ব্যাক পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এরপর ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব। ব্যাক পার্টটা বসিয়ে ফ্রন্ট পার্টটা যখন কাটিং করব তখন ঠিক নিচের দিকে লম্বাইয়ে 1.5 ইঞ্চি ভাঁজ করে নিব। ব্যাক পার্টের তুলনায় ফ্রন্ট পার্টটা শুধুমাত্র লম্বাইয়ে 1.5 ইঞ্চি কম হবে, আর বাকি যা রয়েছে তা কিন্তু একদম সেম হবে। ঠিক এভাবে নিচের দিকে আমি 1.5 ইঞ্চি ভাঁজ করে নেব। এভাবে মাপ নিয়ে ভাঁজ করে নিলাম। এবার কাটিং করে নেব। আর্মহোল এবং শোল্ডার যা রয়েছে সেম একই রকম করে কাটিং করব। সামনের পার্টটা কাটিং হয়ে গেল। এবার ব্যাক পার্টের গলাটা কাটিং করে নেব। ব্যাক পার্টের গলাটা কিন্তু আগে কাটিং করব না, ফ্রন্ট পার্টটা কেটে নেওয়ার পর তারপর কাটিং করব। ব্যাক পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব ফ্রন্ট পার্টের মাপগুলো। প্রথমে নিয়ে নিব গলার মাপটা। গলাটা ঠিক একই রকমভাবে নিয়ে নিব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে মার্কিং করে নেব একটা। এরপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর সোজা এভাবে লাইন টেনে নিব। এবার ঠিক এই পাশে ঘুরিয়ে এখানেই নিয়ে নিব 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে সোজা লাইন টেনে নেব। এরপর নিচে নিয়ে নিব 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার এই 5 ইঞ্চির সাথে 5.5 ইঞ্চি এভাবে লাইন টেনে মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পর এবার এই কোনা থেকে একটা মাপ নিয়ে নিব। এই কোনা থেকে একটা মাপ নিয়ে নিব এখানে 3.5 ইঞ্চিতে। 3.5 ইঞ্চিতে মাপ নিয়ে এবার এপাশ থেকে মাপ নিয়ে নিব 2.5 ইঞ্চি। এবার এই তিনটি কোনাকে মিলিয়ে দেব। ঠিক এখান থেকে এভাবে রাউন্ড শেপে মিলিয়ে দেব। এবার নিয়ে নিচ্ছি এসপার্টের মাপটা। এসপার্টের মাপটা নিয়ে নিব এখানে 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। এই পার্ট থেকে কিন্তু আমার এসপার্টটা বের হবে আর বাটির উপরের অংশটা বের হবে। বাটির নিচের অংশটা আর এলটা আমি আলাদা করে কাপড় কেটে নেব। প্রথমে এসপার্টটা বেরিয়ে গেল, নিচের দিকটা এইভাবে কাটিং করে নিব। এস পার্টটাকে এবার ব্যাক পার্টের উপরে সুন্দর করে বসিয়ে নিব। আর্মহোল এবং শোল্ডার মিলিয়ে এভাবে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর এবার নিয়ে নিব কাটরির মাপটা। এই টুকরোটা প্রথমে কাটিং করে বাদ দিয়ে দিব।
ঠিক এভাবে সমান করে কাট করে নেব। কাটিং করে নিয়ে দেখুন এখানে একটু কোনা বেরিয়েছে, এটাকে হালকা একটা রাউন্ড শেপ দিয়ে নিব। হালকা একটা রাউন্ড শেপ দিয়ে তারপর এস পার্টের যে গোলাইটা রয়েছে এস পার্টের গোলাইটা হাফ ইঞ্চি উপর করে এভাবে বসিয়ে নেব। সুন্দর করে হাফ ইঞ্চি উপর করে এখানে বসিয়ে নেব। এখানে কিন্তু আমি সূত্রটা ব্যবহার করব। এই জায়গাটা কিন্তু ব্রাকাট ব্লাউজের ক্ষেত্রে মেইন, এই জায়গাটা ভালোভাবে দেখতে হবে। দেখুন সাইজ আমার যত রয়েছে 36, 36কে 10 দিয়ে ভাগ করব। 36কে 10 দিয়ে ভাগ করলে আসবে আমার 3.6 ইঞ্চি। এটাকে এবার ডবল করে নিব। ঠিক এইভাবে ডবল করে নিচ্ছি। ডবল করে নিয়ে মার্ক করে নিব। মার্ক করে নিয়ে যতটুকু এক্সট্রা রয়েছে সেটা কাটিং করে বাদ দিয়ে দিব। এই সাইজের ক্ষেত্রেই কাটরির মাপ যদি একটু বড় হয় তাহলে কিন্তু এখানে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। আর ঠিকঠাক মিডিয়াম সাইজ হলে কিন্তু এই মাপটা একদম পারফেক্ট। এবার নিয়ে নিচ্ছি গলার মাপটা। গলাটা দেখুন এসপারটা যেখানে শুরু হয়েছে সেখানে একটা মার্কিং করে নিলাম। সেখানে একটা মার্কিং করে নিয়ে এবার নিয়ে নিব এখানে 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চি নিয়ে কিন্তু দিয়ে দিব গলার শেপটা। প্রথমে গলাটা আমার লেন্থটা ছিল 5 ইঞ্চি, এবার নিয়ে নিলাম 1.5 ইঞ্চি, টোটাল হয়ে গেল 6.5 ইঞ্চি। ব্লাউজটি আমার সেলাই করার পর গলাটা 6 ইঞ্চিতে কমপ্লিট হবে। আপনারা যদি আরেকটু ডিপ গলা পছন্দ করেন তাহলে কিন্তু এখানে 1.5 ইঞ্চির জায়গায় 2 ইঞ্চি করে নেবেন। একদম শেপ অনুযায়ী কাটিং করে নিলাম। এবার দেখুন নিচের দিকটাকে এভাবে দু ভাঁজ করে নেব। দু ভাঁজ করে নিয়ে 1 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। 1 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে নিব। ঠিক এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। রাউন্ড শেপ দিয়ে এবার এই রাউন্ড শেপটা কাটিং করে নিব। রাউন্ড শেপটা কাটিং করে নিলাম। এবার দেখুন ওপরের দিকে হাফ ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। হাফ ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে ভি শেপে একটা শেপ দিয়ে নিব। এবার এই শেপটা কাট করে নেব। কাটরির উপরের অংশটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এটাকে ঠিক স্পটের উপরে সুন্দর করে বসিয়ে নেব। এবার করব নিচের অংশটা। নিচের অংশের জন্য দু ভাঁজে কাপড়টা কাটিং করে নেব। এক পাশে রয়েছে আমার সেম 7.6 ইঞ্চি আর আরেক দিকে রয়েছে আমার 4 ইঞ্চি। এবার ঠিক একই রকমভাবে দু ভাঁজ করে নেব। দু ভাঁজ করে নিয়ে 1 ইঞ্চিতে একটা মার্কিং করব। 1 ইঞ্চি একটা মার্কিং করে ওপরের পার্টটা যেভাবে রাউন্ড শেপটা করলাম সেম একই রকমভাবে রাউন্ড শেপটা করব। একই রকমভাবে রাউন্ড শেপটা করে এটা কাটিং করে নেব। এটা কিন্তু এই রাউন্ড শেপের সাথে রাউন্ড শেপটা জয়েন্ট হবে। ঠিক এবার খুলে নেব। খুলে নিয়ে হাফ ইঞ্চিতে একটা মার্কিং করব। এটা কিন্তু এক সাইড থেকে করব, এটা কিন্তু দুপাশেই যাবে না। ঠিক এই পাশে হাফ ইঞ্চি মার্কিং করে ভি শেপে লাইনটা টেনে নেব। এটা কিন্তু পুরোটা যাবে না, অর্ধেক যাবে। এবার এটা কাট করে নেব।
এই কাটিং দিকটা, যে দিকটা ব্লাউজের খোলা হবে সেই সাইডে কিন্তু থাকবে। বাটির নিচের অংশটা আমার রেডি হয়ে গেল। এবার করব এলটা। এলের জন্য দু ভাঁজে কাপড়টা নিয়ে নিব। ঠিক এভাবে দু ভাঁজে নিয়ে এবার নিয়ে নেব মাপগুলো। এক সাইড থেকে নিয়ে নেব 4 ইঞ্চি, 4 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। আরেক সাইডে নিয়ে নিব 3 ইঞ্চি, 3 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। আর এপাশ থেকে নিয়ে নিব 11 ইঞ্চি, 11 ইঞ্চিতে মার্ক করে নেব। তারপর শেভিং স্কেল বসিয়ে একটা লাইন টেনে নেব। আপনাদের কাছে শেভিং স্কেল না থাকলে এটা কিন্তু হাতেও করতে পারেন। ঠিক এভাবে লাইন টেনে নেব। লাইন টেনে নিয়ে এবার কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তী ভিডিওটি দেখে দেখে কিন্তু কাটিং করে নিতে পারবেন। এলটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। বডি পার্টগুলো সম্পূর্ণ কাটিং হয়ে গেল। এবার হাতাটা কাটিং করব। হাতার জন্য কাপড়টা 4 ভাঁজে নিয়ে নিয়েছি। বন্ধ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। দেখুন হাতাতেও কিন্তু একটা সূত্র ব্যবহার করব। ছাতি আমি যততে কাটিং করব তার সাথে 1 ইঞ্চি প্লাস করব। যে কোনো সাইজের ক্ষেত্রে কিন্তু আপনারা এই সূত্রটা ব্যবহার করতে পারেন। ছাতি আমি 9 ইঞ্চিতে কেটেছি, এখানে কিন্তু 10 ইঞ্চি নিয়েছি। এভাবে হাতাটা কাটিং করলে হাতা কিন্তু ছোট বড় হয়ে যাওয়ার কোনো রকম চান্স থাকে না, খুব সুন্দরভাবে রেডি হয়ে যায়। এবার নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বার মাপটা আমার এখানে 10 ইঞ্চি রয়েছে, হাতাটা আমার 9 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। এবার দেখুন ওপর দিক থেকে 3.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। 3.5 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নেব। এখানে কিন্তু শেপটা দিয়ে নিব। ঠিক এভাবে লাইনটা টেনে নেওয়ার পর এবার দেখুন যে দিকটা ভাঁজ রয়েছে, ভাঁজ দিকে 2 ইঞ্চিতে এখানে একটা মার্ক করে নেব। 2 ইঞ্চি একটা মার্ক করে নিয়ে এবার এখান থেকে দিয়ে দিব রাউন্ড শেপটা। এই 2 ইঞ্চিটা কিন্তু সোজা থাকবে, তারপর থেকে কিন্তু রাউন্ড শেপটা শুরু হবে। রাউন্ড শেপটা ঠিক এভাবে দিয়ে নিলাম। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে সে অনুযায়ী নিয়ে নেবেন, মুহুরিটা কম বেশি হতে পারে। আমার এখানে 11 ইঞ্চি রয়েছে, 5.5 মার্কিং করলাম, 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে একদম কোনা পর্যন্ত লাইন টেনে নেব। ঠিক এভাবে শেভিং স্কেল দিয়ে লাইন টেনে নিয়ে এবার হাতাটা কাটিং করে নেব। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। এই ব্লাউজের সেলাই ভিডিও যদি আপনারা দেখতে চান, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেলাই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। হাতাটা কাটিং হয়ে গেল। এবার 1.5 ইঞ্চি ছেড়ে দিয়ে তালপাটের শেপটা দিয়ে দিব 0.75 ইঞ্চিতে। 0.75 ইঞ্চিতে ঠিক এভাবে তালপাটের শেপটা দিয়ে নিলাম। তালপাটের শেপটা দিয়ে এবার তালপাটটা কাটিং করে নিব। লাইলিনের সম্পূর্ণ পার্টগুলো আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইলিনের পার্টগুলো বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করব। প্রথমে হাতাটা কাটিং করে নেব।
শুধুমাত্র হাতার কাপড়টি 4 ভাঁজে ভাঁজ দিয়ে কাটিং করব, আর বাকি পার্টগুলো প্রত্যেকটা পার্টকে কিন্তু দু ভাঁজে ভাঁজ করে কাটিং করব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।